আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সময়টা খুব ব্যস্তই কাটছে আমার। সকালে বাচ্চাদের টিফিন রেডি করতে করতে দেখছি বাইরে কালবৈশাখী শুরু হয়ে গেছে। চারপাশ একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। বুঝতে পারছিলাম না স্কুলে পাঠাবো কি পাঠাবো না। হাজারটা চিন্তার পরে ভাবলাম দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল, না পাঠালেই যেন নয়। বাইরের পরিস্থিতি একটু পরে হয়তো স্বাভাবিক হয়ে যাবে, যেভাবে হোক ওদেরকে স্কুলে পৌঁছাতেই হবে। তাই ওদেরকে নিয়ে আমি চলে গেলাম। একদম ঘুটঘুটে অন্ধকার, মনে হচ্ছে সব কিছু যেন চুরমার হয়ে যাবে একটু পরে। মোটামুটি বৃষ্টি হয়েছিল। বাসায় এসে আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে তারপর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, শিম বিচি দিয়ে বেগুন রান্না করছিলাম। চট্টগ্রামের জনপ্রিয় একটি খাবার খাইসে দি বায়ুন, আর সুরিফুনি তো আছেই। এই হচ্ছে আমাদের খুব পছন্দের একটা খাবার। এটা একটা খাবার রান্না করলেই আর কিছু লাগে না। আমাদের খুব পছন্দের একটা খাবার, বাচ্চারাও খুব পছন্দ করে শিম বিচি দিয়ে বেগুন। এটা রান্নাবান্না শেষ করে ঘরের কাজ গুছিয়ে চলে যাচ্ছি বাচ্চাদেরকে আনার জন্য। আর তখনের অবস্থাটা হচ্ছে এমন, ভীষণ রকমের রোদ, গরমে রিক্সার মধ্যে আমার পাগুলো পুড়ে যাচ্ছিল। আর আপনারা তো জানেনই, যারা আমার ব্লগ দেখেন, আমি বের হলেই আকাশটা দেখতে থাকি। আকাশ দেখতে আমার বেশ ভালো লাগে, যেখানে জানালার গ্রিলের ফাঁক দিয়ে আকাশ দেখতে হয় না, খোলা চোখে আমি আকাশটা দেখতে পারি। এমন পরিবেশ আমার ভীষণ পছন্দের, ভীষণ ভালো লাগার। তাই আমার ছুটে চলা, আর পুরো পথটাই আমি আকাশ দেখে দেখে যাই। পরীক্ষা চলাকালীন সময়গুলো যে আমার যেতে কি পরিমাণ কষ্ট হয় তা কাউকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতেছেন পুরা রাস্তাটাই অভিভাবকদের দখলে। ওদেরকে দেখি আর ভাবি দুই বছর পরে আমার পালাও আসছে, আমাকেও এভাবে অপেক্ষা করতে হবে। আল্লাহ সকল মা বাবার আশাগুলো পূর্ণ করুক, সকল মা বাবার কষ্ট স্বপ্নগুলো সার্থক করুক। স্কুলে গিয়ে দেখছি গতকাল পহেলা বৈশাখের পেন্টিংগুলো বৃষ্টিতে ধুয়ে মুছে একাকার হয়ে গেছে। বৃষ্টিতে এই রঙগুলো একদমই মুছে গেছে, একদম হালকা হয়ে গেছে, তারপরও বেশ সুন্দর লাগছে। ছোট্ট একটা মেয়ে, সে মাঝখানে এসে নাচার চেষ্টা করছে ফুলগুলোর মাঝখানে। এমন একটা সময় আমিও পার করেছিলাম। এমন সাজানো গোছানো দেখলে আমারও লাফাতে ইচ্ছে করত। বিকালে এসে আর শোয়া হয়নি। বেশ কিছু পেলন বিচি বলে এগুলাকে চট্টগ্রামের ভাষায়, এগুলা একদম ভেগে ভেজে চুড়ে নিচে রাখতেছি যাতে রান্না করতে সুবিধা হয়। যেহেতু আজকে স্যার আসবে না, ফোন দিয়ে বলে দিয়েছে নিহালদের স্যার আসবে না, তাই আমার কাজগুলো আমি তাড়াহুড়ো করে শেষ করার চেষ্টা করছিলাম। পেলন বিচিগুলো চুড়ে ঝেড়ে একেবারে বয়ম করে রেখে দিয়েছি। তারপরে বাচ্চাদের টিফিনের জন্য কিছু ব্রেড ক্রাম তৈরি করার ছিল, ব্রেড ক্রামগুলোও তৈরি করে নিয়েছি।
সময় পেলেই চেষ্টা করি সময়টাকে কাজে লাগানোর জন্য, কারণ যেহেতু বাচ্চাদের টিচার আসে সামনে, আমার রুমে কোনো কাজই করা হয় না। তারপরে ছিল মনের জন্য বোরের আচার, ওর আবদারের বোরের আচারগুলো না করলেই নয়, ও যেহেতু আবদার করেছে। আমার মেয়ের একটা কথা আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে আমার মেয়ে বলে, আমার মেয়ে নাকি, আমার মেয়ের মা নাকি সবচেয়ে সেরা বোরের আচারটি বানায়। আলহামদুলিল্লাহ। তবে এই কথাটি যার মুখ থেকে শুনতে চাই সেই কখনো বলল না। নিশ্চয় বুঝতে পেরেছেন সেই মানুষটা কে। এরপরে বের হয়ে যাচ্ছিলাম, নেহাল মুনকে নিয়ে একটু কাজ ছিল, ওখান থেকে কাজ সেরে এসে মুদি দোকানে টুকিটাকি বাজার ছিল, বাড়ি থেকে আসার পর কোনো বাজার করা হয়নি। এগুলো গোছাতে গোছাতে আজকের ব্লগটা শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।